হাজার কষ্ট মানুষ পৃথিবী ছেড়ে যেতে চায় না কেন? প্রশ্নটা আমার থেকে যায়।
সর্বশেষ গ্রামের কাগজে যেদিন তিনি আসেন, নিজের লেখা বই বৃষ্টিভদ্রা নিয়ে আলোচনায় মৃত্যু নিয়ে এভাবেই বলেছিলেন, হাজার কষ্টেও কেউ পৃথিবী ছেড়ে যেতে চায় না, তবুও যেতে হয় কালের নিয়মে। চলে গেলেন তিনিও। কানাডা প্রবাসী মেয়ের মৃত্যুর মাত্র 2 ঘণ্টা পর পরপারে পাড়ি জমিয়েছেন যশোরের প্রবীণ আইনজীবী, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কলাম লেখক এ.কে মঞ্জুরুল হক। শুক্রবার রাত 10:30টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর আগে রাত 8টায় মেয়ে কাকলি কানাডায় মৃত্যুবরণ করেছেন বলে তার পরিবার নিশ্চিত করেছে। দেওয়ানি মামলায় যশোর নড়াইলে প্রসিদ্ধ ছিলেন মঞ্জুরুল হক। তার মৃত্যুতে যশোরের সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করছেন অনেকে। তিনি যশোর উদীচী বিবর্তন ও পুনশ্চের উপদেষ্টা ছিলেন, যুক্ত ছিলেন আরও বিভিন্ন সংগঠনের সাথে। আজ বেলা 11টায় উদীচী প্রাঙ্গণে শ্রদ্ধা নিবেদন শেষে তার মরদেহ নিয়ে যাওয়া হয় বিবর্তন কার্যালয়ে। সেখানে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের পাশাপাশি তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, করেন নানা স্মৃতিচারণ।
আমার দেখা মতে আমাদের সময়কার সবচেয়ে প্রতিভাবান মানুষ অ্যাডভোকেট মঞ্জুরুল হকের বিদায় জানাতে হচ্ছে। আমরা যখন কিশোর ছিলাম, যখন রাজনীতি করতাম, তখন আমরা দেখেছি যে মঞ্জুর ভাই তিনি আমাদের রাজনৈতিক সমস্ত কাজে যাতে আমরা প্রাণবন্তভাবে কাজ করি সেভাবে উৎসাহিত করতেন। তার যে সবচেয়ে উজ্জ্বল সময় তিনি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নড়াইলে চলে যান এবং আবার তিনি যশোরে ফিরে আসেন। এবং এই ইয়ের কারণে অনেকে মনে করে যে মঞ্জুর ভাই যে পর্যায়ের উচ্চতায় যাওয়া উচিত ছিল, এই স্থান পরিবর্তন এইসব কারণে সেই জায়গায় তিনি যাননি।
সকল সংস্কৃতি এবং সাহিত্যের চর্চা যারা করেন এবং যারা অসাম্প্রদায়িক বাংলাদেশকে চিরজাগরুক অবস্থায় দেখতে চান, তারা সকলেই এই বিজ্ঞান মনস্ক আধুনিক মানুষটির প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকেও আমরা সকলেই প্রতি প্রণতি জানাচ্ছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি।
তার চিন্তাধারার কোনো লোক কোনো সমস্যায় পড়লি যেভাবে ঝাঁপায় পড়েছে, আমি আমার জীবনে আজকের প্রায় 55-56 বছর ওনাকে চিনি, আমি কোনোদিন আর কারো করতে দেখিনি।
মানুষ গড়ার জন্যে, শিশুদেরকে আগামী দিনের সুনাগরিক এবং যোগ্য করে তুলবার জন্য আমি আমার শৈশব থেকে দেখেছি তিনি বাচ্চাদের নিয়ে নানান রকমের কার্যক্রমে তিনি মেতে থাকতেন।
তার হচ্ছে মেধা দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে। তার মৃত্যুতে বিবর্তন যশোর এবং বিবর্তন যশোরের সকল পরিবার তার প্রতি জানায় বিনম্র শ্রদ্ধা।
1942 সালে নড়াইলে দলিল উদ্দিন মোল্লা দম্পতির কোল আলো করে জন্ম নেন মঞ্জুরুল হক।
৮৩ বছরের বর্ণাঢ্য জীবনে সমাজ, দেশ তথা যশোরের মানুষের মানবিক গুণাবলী বিকাশে তিনি ছিলেন সদা তৎপর। সাজ্জাদুল কবির মিটনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.